আজকে আমি যে জায়গায় ভিডিওটা করতেছি এটা গুলশান এক নম্বরে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমি, আমার গাড়ি নিয়ে এসেছি। গাড়িটা পার্কিং করার পরে মনে হলো যে এই জায়গাটা একটু ভিডিও করা যাক। ভিডিও করার মূল উদ্দেশ্য হলো এখানে মানে প্রচুর বাতাস আসছিল আসতেছিল। এই গরমের ভিতরে এতটুকু বাতাস পাওয়া মানে অনেক কিছু। আর আপনি যে যেখানেই মানে এসির বাতাস খান, ফ্যানের বাতাস খান, এই বাহিরের প্রাকৃতিক বাতাসের মতো তৃপ্তি কিন্তু কোনো বাতাসই পাওয়া যায় না। এই কারণে বাইরে দাঁড়িয়েছিলাম বিকালের টাইমে। এখন অফিস ছুটি হয়ে গেছে অনেকের। ওই যে লাল গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা আমার। রাস্তায় পার্কিং করে দাঁড়িয়ে আছি এখানে গুলশান একে। যারা যারা এখানে এসেছেন অবশ্যই চিনবেন এই জায়গাটা।